বন্ধুরা, আমরা অলরেডি চলে এসেছি মামজার পার্ক। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো এবার আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা চলে আসছি দুবাই মামজার পার্ক। আমরা অনেক দিন আগে থেকে প্ল্যানিং করে রেখেছিলাম যে আমরা আসব, কিন্তু সময়ের কারণে আসা হয়নি। তবে আজকে আমরা ফাইনালি চলে এসেছি। আপনারা জানেন যে আমি দেরা দুবাইতে থাকি। তো দীর্ঘদিন যাবৎ আমি শুধু আজকে না, দীর্ঘ প্রায় এক দুই বছর, এক দেড় বছর আগে থেকেই আমি ভিডিও ব্লগ করে আসছি। তবে কন্টিনিউ ভিডিওগুলো দিয়ে আসতে পারতেছি না, কেননা আমি দুবাইতে ঘুরতে আসি নাই, ওয়ার্কিংয়ের জন্য এসেছি। তো ওয়ার্কিংয়ের পাশাপাশি যদি সময় পাই দু একটা ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি। তো সেই সুবাদেই আজকে চলে এসেছি মামজার পার্ক। আপনার কাছে কেমন লাগতেছে এই জায়গাটাতে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমার কলিজার ভাইদেরকে নিয়ে আমি সাগর পাড়ে এসেছি ঘোরার জন্য, অনেকই ভালো লাগতেছে আমার কাছে।
এখানে এখানে এসে আপনি কি কি দেখতে পাইলেন?
এখানে এসে আমি বিভিন্ন ধরনের বিভিন্ন কান্ট্রির মানুষ দেখতেছি, আমার কাছে এটাও অনেক ভালো লাগে।
মানে এই দুবাই শহরের ভিতরে আমরা সবাই তো ওয়ার্কিংয়ের জন্য এসেছি, কাজের জন্য এসেছি। যদিও আমাদের সবসময় সময় হয়ে ওঠে না যে ঘোরার জন্য, তবে ঘোরার কিন্তু একটা মন রয়েছে, কিন্তু এই ঘোরা কিন্তু মন হয় কিন্তু সবার থাকে না।
জি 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 আজকে ছুটি পেয়েছি তাই চলে আসলাম। জি,
যদিও আমরা অনেকদিন প্ল্যানিং করার পরে আজকে সময় সুযোগ হয়েছে, তো সে সুবাদে আসলাম।
আজকে আপনি বলছেন না এসে তো পারি না, তাই না? এসে বললাম ছুটি নিয়ে।
তো আজকে আসলেন, এখানে কি কি দেখতে পাচ্ছেন?
এখানে শুধু মানুষ দেখতেছি আর সাগর দেখতেছি।
খুব হ্যাপি লাগতেছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর একটু হ্যাপি লাগতো যদি একটা গার্লফ্রেন্ড থাকতো সাথে। আমি তো ভাই সিঙ্গেল মানুষ, ঠিক আছে, এখানে আমার জন্য এলাও না।
আহা, তো আপনি এত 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 বড় হয়েছেন কি রিলেশন কখনো রিলেশন করা হয় নাই?
হয়েছে, মারা গেছে।
তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে আমরা অলরেডি দশজন এসেছি দেরা দুবাই থেকে। তো এখানে রয়েছে শুধু বাংলাদেশের লোক নয়, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি, অলরেডি সকল কান্ট্রির লোকই এখানে ঘুরতে এসেছে। আমরা দেখতে পাচ্ছি খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে।
আসে, কেউ গল্প করতে আসে, কেউ ঘুরতে আসে, কেউ স্নান করতে, গোসল করতে আসে। খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি সবাই উপভোগ করতেছে। তো ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Yes, yeah হাবিবি, yes.
আমার নাম অনন্ত। ইয়া হাবিবি, come to Dubai. I am feeling the গু beach. I am feeling.
সত্যি যদিও আসলে সব যে এক এক জায়গার এই দৃশ্য এক এক রকম হয়, আমরা যেখানে থাকি ওখানে ওই জায়গার মূল্য বুঝি না বা এই ঘুরিও না। দেখা গেছে যেই জায়গাতে আমরা একটু সবাই কিন্তু আনকমন নতুন নতুন জায়গায় ঘুরতে পছন্দ করি। বিশেষ করে আমি নিজেই নতুন নতুন আমি নিজেই নতুন নতুন জায়গাতে ঘুরতে খুব পছন্দ করি। সেই জায়গাটা যেমনই হোক না কেন, যদি সেটা বলে যে দর্শনীয় স্থান, সবাই ঘুরতে যায় ঘুরতে আসে, তাহলে আমি সেখানে চলে যাই। আসলে আমি ট্রাভেলিং ট্রাভেলিং খুব পছন্দ করি, সেই জন্যেই আমার এই ট্রাভেলিং ভিডিও করা, এই ট্রাভেলিং ভিডিওর সাথেই আছি, থাকবো সব সময়। এ পর্যায়ে ফটোশুট হচ্ছে। তো আমাদের বাসা থেকে প্ল্যানিং ছিল যে আমরা মামজার পার্কে এসে আমরা এই সমুদ্রের সাগরে একটু এনজয় করবো, একটু গোসল করব। তো তার জন্য আমরা দেখতে পাচ্ছি সবাই ল্যাংটা হইতেছে। এ পর্যায়ে দেখতে পাচ্ছি আমরা এই সবাই কাপড় চেঞ্জ করতেছে গোসল করার জন্য। যদিও আমরা
আমরা এখন নাংটু পাংটু হমু, আপনার দর্শককে কি আপনি এডি দেখাইবেন?
ইয়েস, কিছু কিছু লোক এইসবে এইসব দিকে খুবই খুবই ইন্টারেস্টেড।
আমরা ফরেনার না, আমরা বাঙালি, আমাদের একটা কালচার আছে, আমরা সব জায়গায় নাংটু পাংটু।
আমরা দেখতে পাচ্ছি খুবই ভিন্ন রকম লোকে, এই দুইটা লোকের যা কিনা আমরা আগে কখনোই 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 দেখি নাই।
এক মিনিট, আমরা কি উড়ান পাগল নাকি? আমি তো যে সিফা সাবা যেটা বলে কি যে কিছু কিছু আছে না কি কয়?
এই শর্মি,
আমরা আমরা সত্যি আমরা তাদেরকে দেখে খুবই অবাক হয়ে গেছি। এমনকি আমরা দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান কতটি সবাই ক্যামেরা ফোকাস করতেছেন, সবাই ফটোশুট করতেছি পানিতে।
একজনের তুলতো।
মমিন হোসেন ভাইকে এবার যে আমি পরিচয় করে দিচ্ছি। মমিন ভাই, আজকের
হ্যাঁ, অনেক সুন্দর লাগে ভাই, বিচে অনেক সুন্দর লাগে। রাজনীতি করছি আগে,
অনেক ঠান্ডা লাগে।
হ্যাঁ তো আজকে
এখন গোসল করতাম দুই ভাই মিলে।
আজকে আজকের ফিলিংটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক অনেক ভালো, অনেক।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
আমার আমার মোবাইল পড়ে গেলে আমার ব্লগ ভিডিও শেষ হয়ে যাইব।
না এখন শেষ হবে না।
হাই হাই, আমার সাগর পাড়ে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাই হাই, ও ভাই, আমি এখন কি করবো? আমি ডিবা যাই ইনালে কানে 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 কানে। আসলে আমি যদিও ডুব দিতে পারবো না, কেননা আমার একটা প্রবলেম রয়েছে সেই জন্য। তবে মমিন ভাই অনেক দূর নিয়ে আসছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের ক্যামেরাম্যান জনাব কামাল হোসেন চকিদার, তিনি খুব ভিডিও খুব ভালো করতে পারে।
কামাল ভাই,
হায় হায়, মোবাইল বেঁচে গেলে সমস্যা। ও কি সুন্দর মুভমেন্টে। হ্যাঁ,
দাঁড়াও।
পর্যায়ে ছবি তুলবো, এই ছবি তুলবো। হ্যাঁ, কিন্তু এই খায় মোবাইল মারা গেল। দাঁড়ান না, হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পানিটারে, এটা জুবুয়া টুবুয়া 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 দেখছো, মোবাইল কুছ नहीं होएगा। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি খুবই সবাই কেউ ফ্যামিলি নিয়ে এসেছে, কেউ পরিবার নিয়ে এসেছে। তো এখানে বিভিন্ন ধরনের মানুষই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছি ঘুরতেছে সবাই, কেউ ঘুরতেছে, কেউ ছবি তুলতেছেন। এটা কিন্তু অনেক ছোট, দুবাই গোসল করতেছে। ফটো খিচে ফটো খিচে রে, তারা ছবি তুলতেছে। এ ভাই, এ ঠান্ডা লাগবে না আপনাকে? এ ঠান্ডা লাগবে। কেমন লাগছে ভাইয়া?
খুব ভালো লাগছে ভাইয়া।
খুব ভালো লাগছে।
জি ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা তো যেটা ঢুকায় ऐसा नहीं, ऐसा नहीं करो यार, ऐसा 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 नहीं करो यार, ऐसा नहीं करो।
এটা তো মজা। এসা।
তারা কিভাবে ফটো খিচতেছে।
মার্কা আছে তোমার তো।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই বছর পরে আইসায় আমার মাতাল মাতাল লাগে। জানা গো।